যে কোনো ব্যক্তিকে বশ করুন, বশ করার তদবির সরাসরি দেখাবো। আপনারা ডিমের মধ্যে কিভাবে আজকের এই নকশাটি লিখে মাত্র 10 মিনিটে আপনার জন্য পাগল বানাবেন, কিভাবে বানাবেন সেটা আমি A to Z ভিডিওতে বলতেছি। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আমি ডাইরেক্ট ভিডিও বই থেকে দেখাবো। আমার মুখে বললে তো হয়তো আপনারা বলবেন যে আমি মনে হয় বানিয়ে বলতেছি। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে অনেক ভয়ানক ভয়ানক ভিডিও দেখতে পারবেন। আমি জানেন আপনারা কোনো আমি ফাও কোনো কথা বলি না, এবং আমি যেটা পারি যেভাবে পারি কাজ সেভাবে আমি আপনাদেরকে দেখাই। তবে আমার ভিডিওগুলো অনেকে আছে কপি করে অন্য নাম্বার বসিয়ে আপনাদের অনেকের কাছ থেকে টাকা নিচ্ছে। তবে আমি আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, আমার 980177866009 8 এই নাম্বার ছাড়া আরেকটা 20, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। তারা আমার ভিডিওর উপরে নাম্বার বসায় মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে। আর আমার নাম্বার আমি ছাড়া অন্য কেউ রিসিভ করে না। আমার ভয়েসের সাথে মিলিয়ে নেবেন, আমার কণ্ঠ কি ঠিক আছে কিনা, যার সাথে আপনারা কথা বলে টাকা দিচ্ছেন আমার কণ্ঠের সাথে কি মিল আছে কিনা, এই দেখেন আমার। আপনারা অযথায় মানুষকে টাকা পয়সা দিয়ে হয়রানি হচ্ছেন এবং নিজেদের কষ্টের টাকা আপনারা নিজেরা নষ্ট করতেছেন। তাই বলবো আপনাদেরকে ভিডিও না দেখা এবং সরাসরিভাবে না বুঝিয়ে শুনে আপনারা কাজ করবেন না। আপনারা জানেন সকল ভিডিও আমি সরাসরি ভিডিও করি, সরাসরি আপনাদেরকে দেখাই। তো যাই হোক, চলেন মূল টপিক্সে চলে যায়। আর আজও পর্যন্ত ইউটিউব চ্যানেলে কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ হয় নাই। তো যাই হোক, আমাকে দিয়ে কাজ করতে হবে, আপনারা নিজেরা ঘরে বসে কাজ করেন। কিভাবে করবেন, আপনার মনের মানুষ, ভালোবাসার মানুষ, অন্যের স্ত্রী, অন্যের প্রেমিকা, অন্যের মেয়ে, যে কাউকে আপনি শুধু তার নাম এবং তার মার নাম যদি জানা থাকে তাহলে বলবো আপনার জন্য আজকের এই টপিক্স। এটা কোনো বানানো না, ডাইরেক্ট বই থেকে দেখাবো, 700 বছর আগের কিতাব থেকে ডাইরেক্ট সরাসরি। আগে দেখেন কিভাবে এখানে কি বলা আছে দেখেন আগে। দেখেন, নিম্নের নকশাটি মুরগির ডিমের উপর মেশক জাফরান কালি দ্বারা লিখে আগুনের ভিতরে পুঁতে দিতে হবে আর কি। পুঁতে দিলে উদ্দিষ্ট ব্যক্তি, মানে যার নাম লিখে যাকে পাগল করতে চান সে ব্যক্তি আপনার জন্য কুকুরের মতো তার পিছনে ছাড়বে না, যার জন্য কাজ করবে। যেমন আপনি নকশাটি দেখেন, আপনার যে নকশাটি আগে স্ক্রিনশটটা নেবেন। এখানে ফলান ইবনে ফলান মানে প্রেমিকার নাম, প্রেমিকার মার নাম, তারপরে লিখবেন আপনার নাম, আপনার বাবার নাম, মানে যার নাম আগে লিখবেন সে কিন্তু আপনার জন্য পাগল হবে। তারপর গোপন একটি বেত হলো আপনারা ডিম নিতে হইব, কালো মুরগির ডিম। শনিবার অথবা মঙ্গলবারে কালো মুরগির ডিম সংগ্রহ করে মেশকো জাফরান কালি দিয়া এটার উপরে সুন্দর করে সুন্দর করে আস্তে আস্তে লিখে নেবেন। এখানে তো আর আমার বানানো না, ডাইরেক্ট বইয়ের ভিতরে আমরা তো এইটা দিয়ে কাজ করি।
তো আপনারা 10 মিনিটের ভিতরে বাধ্য করবেন, সে কুকুরের মতো আপনার পিছনে পিছনে ঘুরবে। সেই জন্যই আজকের এই ভিডিওটি আপনারা সুন্দর করে ডিমের উপরে অঙ্কন করে এবং আমার কাছ থেকে এজাজত নেবেন, বলবেন গুরু অনুমতি দিন, আমি আপনাদেরকে অনুমতি বা এজাজত দিয়ে দিব। তবে আপনারা সঠিকভাবে শনিবার অথবা মঙ্গলবারে রাত্রে গভীর রাত্রে শরীরে আতর মেখে শরীর বন করে লেখে আপনারা লাকড়ির চুলার মধ্যে গর্ত কইরা এটার ভিতরে সুন্দর করে পুঁততে আবার মাটি দিয়ে দাফন করে দিবেন। এবং যদি যাদের গ্যাসের চুলা আছে তারা কি করবেন, এই ডিমটিকে সুন্দর করে সাদা কাগজে মুড়িয়ে অথবা কাপড়ে মুড়িয়ে আপনারা চুলার পাশে রাখবেন। শুধু 10 মিনিট হিট দিতে থাকেন। আর যাদের একটু দূরে তাতে 3 দিন সময় লাগবে, হিট দিবেন 3 দিন। 3 দিনের ভিতরে দেখবেন আপনার মনের মানুষ পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে, অস্থির হয়ে আসবে। এটা কথাই না কাজে, আগে কাজ করে দেখেন।